আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের ঘরে ঘরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের জ্বর, শিশু, বৃদ্ধ, বয়স্ক সবাইকে আক্রমণ করছে। আজকে চেষ্টা করব জানতে আমরা কেন বাড়ছে ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা ভাইরাস। একটা ছোট্ট পরিসংখ্যান দেখে নিই। বিশেষ করে দু হাজার তেইশ সালে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ডেঙ্গু মহামারী দেখা যায়। তথ্য মতে তিন লক্ষ একুশ হাজার একশো উনআশি জন হসপিটালে ভর্তি হয়েছিল এবং তাদের মধ্যে এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যু হয়েছিল। ধারাবাহিকভাবে দু হাজার চব্বিশ সালে চারশো জনের বেশি মৃত্যু এবং আটাত্তর হাজার পাঁচশো পঁচানব্বই জন হসপিটালে ভর্তি হয়েছিল। চিকিৎসা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন কয়েকটি কারণ: তাপমাত্রা বৃদ্ধি, দীর্ঘকালীন বর্ষা, মশার প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ আমাদের দেশে রয়েছে। দুই হাজার পঁচিশ সাল চলমান আগস্ট মাস পর্যন্ত চব্বিশ হাজার একশো তিরাশি জন সংক্রমিত হয়েছে এবং একশো এক জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা সেপ্টেম্বর, অক্টোবর এই দুই মাসে আরও চরম আকার নিতে পারে। চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস বাংলাদেশের জন্য একটা স্থানীয় হুমকি, কারণ এখানে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া, নগর পরিবেশ ও মশার সহজ উপস্থিতি রয়েছে। এখানে উল্লেখ্য যে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস একই ধরনের মশার মাধ্যমে ছড়ায়, বিশেষ করে অ্যাডিস মশা। দুইটি প্রজাতি এখানে বিদ্যমান, অ্যাডিস অ্যাজেপ্টি ও অ্যাডিস অ্যালবোপিকচাস মশার মাধ্যমে ছড়ায়। জলবায়ু পরিবর্তন, নগরায়ন ও মানুষের চলাচল বৃদ্ধির কারণে এই ভাইরাস ক্রমশ বাড়ছে। বিশেষ করে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে আমরা প্রথমে যে লক্ষ্য করি সেটা হলো জলবায়ু পরিবর্তন এর অন্যতম উপাদান হলো তাপমাত্রা বৃদ্ধি। উষ্ণ আবহাওয়ায় মশার প্রজনন ক্ষমতা বেড়ে যায়, মশার শরীরে দ্রুত ভাইরাস বংশবৃদ্ধি করে, ফলে সংক্রমণ হার বেড়ে যায়। আরেকটি উপাদান হলো বর্ষা। জলবায়ু পরিবর্তনের দ্বিতীয় উপাদান হলো বর্ষা ও অনিয়মিত বৃষ্টি। অতিরিক্ত বা অল্প সময়ে ভারী বৃষ্টি, ড্রেনেজ সমস্যা, পানির জমাট বাঁধা, মশার লার্ভা উপযুক্ত পরিবেশ এবং শহরগুলোতে বর্ষা বাড়ার ফলে ডেঙ্গু সিজনের দৈর্ঘ্য এবং তীব্রতা বেড়েছে। জলবায়ু পরিবর্তনের আরেকটি উপাদান আর্দ্রতা বৃদ্ধি। আর্দ্র পরিবেশে মশার আয়ুকাল দীর্ঘ হয়, তাই ভাইরাস ছড়ানোর সময় বেড়ে যায়। আমরা যদি নগরায়ন ও জনসংখ্যার ঘনত্বের উপাদানগুলো দেখি, বিশেষ করে অপরিকল্পিত নগরায়ন, ঘনবসতি, নোংরা ড্রেনেজ পানি, পানি জমে থাকা, ছাদ, ড্রাম, ফুলের টব সবই মশার প্রজনন ক্ষেত্র তৈরি করে। অন্যদিকে জনসংখ্যার ঘনত্ব এক এলাকায় অনেক মানুষ থাকায় সংক্রমণ দ্রুত ছড়ায়। তাছাড়া ভ্রমণ ও মাইগ্রেশন, শহর থেকে শহরে বা দেশ থেকে দেশে মানুষ চলাচল, ভাইরাস নতুন এলাকায় ছড়িয়ে পড়ে। এখানে আরও উল্লেখ্য যে দ্রুত ও অপরিকল্পিত নগরায়ন, ব্যাপক জনসংখ্যা ঘনত্ব, নির্মাণ, পয়ঃনিষ্কাশনের বেহাল অবস্থা সব মিলিয়ে মশার প্রজনন ক্ষেত্র তৈরি করে। বাড়ির ছাদে বা আশেপাশে স্টোরেজ ট্যাঙ্ক, প্লাস্টিকের ড্রাম, ছাইদান ইত্যাদি যেখানে পানি জমে থাকে সেগুলো মশার বংশবৃদ্ধির জন্য উপযুক্ত জায়গা। যেমন শহরগুলোর ক্ষুদ্র জীববৈচিত্র্য এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার দুর্বলতা পরিস্থিতি আরও খারাপ করে তুলছে। এই রোগের প্রভাবে রোগীদের যে ধরনের লক্ষণ দেখা যায়, বিশেষ করে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে জ্বর, শরীর ব্যথা, রেশ, মারাত্মক ক্ষেত্রে ডেঙ্গু হেমোরেজিক ফিভার বা রক্তক্ষরণ এবং এমনকি রোগী শকে চলে যেতে পারে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে জ্বর ও তীব্র জয়েন্ট পেইন যা দীর্ঘস্থায়ী হতে পারে এবং জিকা ভাইরাস সাধারণত হালকা উপসর্গ, তবে গর্ভবতী নারীর শিশুর জন্মগত ত্রুটি, মাইক্রোসেফালি হতে পারে। কেন বাড়ছে এখন? এই প্রশ্নের আলোকে আলোচনা করা যায় বৈশ্বিক উষ্ণায়ন, বিশেষ করে এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকার নতুন এলাকার বিস্তার, বাংলাদেশে শহরমুখী জনসংখ্যা, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, গাজীপুর সবচেয়ে ঝুঁকিপূর্ণ। স্বাস্থ্য অবকাঠামোর উপর চাপ বাড়ায়, প্রতি বছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বাড়ছে। এখনই প্রতিরোধ ব্যবস্থা না নিলে এই আকার আরও ভয়াবহ হবে। আমরা যদি মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করতে পারি, বিশেষ করে জমে থাকা পানি ফেলে দেওয়া, বাসাবাড়ি ও অফিস এলাকায় সাপ্তাহিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, ব্যক্তিগত সুরক্ষা যেমন মশারি, মশা প্রতিষেধক লোশন, ফুলহাতা জামা কাপড় পরিধান করি, সরকারি পর্যায়ে নগর পরিকল্পনা, ড্রেনেজ সিস্টেমের উন্নয়ন ও জনসচেতনতা ক্যাম্পেইন করে জনগণকে ঐক্যবদ্ধভাবে এই ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা তুলে ধরতে পারি। উক্ত আলোচনায় আমরা সিদ্ধান্ত নিতে পারি যে বাড়ির চারপাশ পরিষ্কার রাখা, পানি জমা কমানো, নিয়মিত মশক নিধন, ড্রেনেজ উন্নয়ন, স্বাস্থ্যকেন্দ্রে প্রশিক্ষণ এবং জ্বর, প্রচণ্ড ক্লান্তি, ব্লিডিং, তীব্র জয়েন্ট পেইন ইত্যাদি লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল আলোচনা। আমরা পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস দ্বারা আক্রান্ত রোগগুলো কেমন হতে পারে এবং তাদের পার্থক্যগুলো কি হবে সে বিষয়ে। সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।